Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে রাত সাড়ে দশটা। তো এখান থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে, কালকে সারা দিন ব্লগটা চলবে। তো অনেক দিন ধরে ভাবছি হেনা ভেজাবো হেনা ভেজাবো করে ভুলেই যাই, তো আজকে আমার মনে পড়েছে, তো এই মনে করে আমি হেনাটা ভেজাচ্ছি। বেশ খানিকটা কফি নিয়েছি, আর কফির জন্য না হেনার কালারটা দারুণ আসে। আর এই যে ভিএলসিসির হেনাটা এই প্রথমবার ব্যবহার করছি, তো কালকে আমি রেজাল্টটা জানতে পারবো। তো আমি অনেক ধরনের হেনা ইউজ করেছি, তো এটা আমার কাছে নতুন। তো হেনাটা ভিজিয়ে নিয়েছি, তার সাথে আমি এখন চিয়া সিডটাও ভিজিয়ে নেবো। আর এটা এটা আমি প্রতিদিন খাই না, এটা আমি একদিন বাদে বাদে খাই। কোনো জিনিস রেগুলার ইউজ করাটা ভালো না, তো এটা আমি এরকমভাবেই খাই। তো আমার হেনা ভেজানো হয়ে গেছে, চিয়া সিড ভেজানো হয়ে গেছে। Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি তিথি। তো এখন বাজে পৌনে দশটা, তো এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। আর আজকে আমি কিন্তু কোনো রান্না, পুজো, সংসারের কাজ কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো না। আজকে একটু নিজেকে অন্যরকম রূপে দেখতে চাই, বা নিজে নিজের একটু ত্বক চর্চা করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি কি কি প্রোডাক্ট ইউজ করি সবই তোমাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে আমি আমার রূপচর্চাটা শুরু করি। আর ওই দেখো মিঠাই দেখো শুয়ে আছে। রাতে আমি হেনা ভিজিয়ে রেখেছি, সেটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। আর হেনাটা কিন্তু সারা রাত্রি ছিল, ওভারনাইট থাকার পরে হেনাটা ঠিক এরকম এসেছে। এর মধ্যে আমি এখন কি কি দেবো দেখতে থাকো। আমি হেনার মধ্যে একটু বেশি কিছু ইউজ করি, কারণ এছাড়া না আমি আর কোনো কিছু আমার চুলে ব্যবহার করি না, কোনো কেমিক্যাল কালার এটা ওটা কিছু ইউজ করি না। তো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এটা একটা হেয়ারেরই একটা অয়েল। তো এটা দিলে পরে না চুলটা এত সিল্কি হয়ে যায়, ভীষণ সিল্কি হয়ে যায়, কন্ডিশনার দেওয়ার কোনো দরকার হয়। দিয়ে দিচ্ছি আমি দই, খুব বেশি দেবো না, অল্পই দেবো, কারণ প্যাকেট দই তো খুব পাতলা, হেনাটা পাতলা হয়ে গেলে না মাথায় যখন দেবো টপ টপ করে পড়বে। আর এটা হচ্ছে ক্যাস্টর অয়েল, এটা হচ্ছে অ্যারোমা ম্যাজিকের, ভীষণ ভালো। যারা এখন এটা ইউজ করোনি করতে পারো, খুব ভালো। আমি ভালো রেজাল্ট পেয়েছি বলে তাই তোমাদের একটু শেয়ার করছি। ক্যাস্টর অয়েলটা অয়েলের সঙ্গে দিলে খুবই ভালো কাজ করে, কিন্তু এখন তো আর চুলে তেল দেওয়া বন্ধই করে দিয়েছি। এটা একটা হেয়ারেরই একটা অয়েল, যেটা চুল পড়াটা খুব তাড়াতাড়ি বন্ধ করে। এটাও কিন্তু তেলের সাথে মিশিয়ে মাখার কথা ছিল, আমার কিছুই হয় না, তো আমি এই হেনাটাকেই বেছে নিয়েছি। তো এটা মাসে একবার আমি ব্যবহার করব, তখন ওটার মধ্যে দিয়ে দেবো। তেল আমি এখন আর চুলে দিই না। এটাও কিন্তু অ্যারোমা ম্যাজিকের, এই দুটোই অ্যারোমা ম্যাজিকের। আর এখন দিয়ে দেবো আমি একটা ডিম। তো ডিমটা কিসে ফাটাবো সেটাই ভাবছিলাম।
ডিমটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এর কুসুমটাকে বাদ দিতে পারো, কারণ কুসুমটা সেরকম কাজ হয় না, যা কাজ হয় সাদাটায়। বেশ পাতলা হয়ে গেছে, তবুও ভাবছি যে কি করব। পাতলা হয়ে গেলে না খুব সমস্যা হয়, কান থেকে মাথা থেকে বেয়ে বেয়ে গায়ে পড়ে। আর এখন কিন্তু কোনো কাজকর্ম আমি শুরু করিনি, সকালে শুধু চাটাই খেয়েছি, আর চাটা খেয়ে এখন করবো, কারণ আমার সকালে স্নান পুজো সব হয়ে গেছে। এটা আমার মাথায় মাখানো থাকবে, একদম দুপুর আড়াইটের সময় বা তিনটের সময় ধুয়ে টুয়ে একবারে হাত মুখ ধুয়ে দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপরে আমি রিল্যাক্স হবো। এটা অনেকদিন করি না, প্রায় দুই তিন মাস করি না। আগে আমার প্রত্যেকটা ব্লগে তোমরা দেখতে পারতে, করা হয় না, শেষ হয়ে গেছিলো। আর আমি অনেক ধরনের হেনা ইউজ করেছি, সেহেনাজেস, তারপরে হিমালয়া, আর নুপুর হেনা, নেহা হেনা, হারবি হেনা, ভিএলসিসি, ওশিয়া, অনেক ধরনের আমি হেনা ইউজ করেছি। তার মধ্যে আমার হিমালয় হেনাটা সব থেকে ভালো লেগেছে। আর আজকে এই ভিএলসিসি হেনাটাই আমার নতুন, এটা আমি ব্যবহার করে দেখবো, যদি ভালো লেগে থাকে তো এটাই আমি। তো এখন আমি হ্যান্ড গ্লাভস পরে নেবো। এটা না আমি অনেক দিন ধরে খুঁজে পাচ্ছিলাম না, আমি চার পাঁচ দিন আগে না খুব খোঁজার চেষ্টা করতে করতে পেয়েছি। তো এটা যদি না লাগাই না, হাতের থেকে কালারটা উঠতেই চায় না, যেহেতু এর মধ্যে কফি আছে, হেনার একটা নিজস্ব কালার আছে, তো অনেক দিন ধরে থেকে যায়। আর আমার হাত হাতটা যেন বেশি থাকে। তো পরে নিয়েছি আমি হ্যান্ড গ্লাভস। তো এখন আমি হেনাটা মাথায় মাখিয়ে নেবো। হ্যান্ড গ্লাভস পরে না ঠিকভাবে দেওয়া যায় না, কেমন এই যে হাতের উপরটা কতটা করে এক্সট্রা জায়গা রয়েছে, এটার জন্য যেন অসুবিধা হয়। তো যাই হোক দিয়ে দিই। সত্যি অনেকটা পাতলা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। একটু গাঢ় থকথকে হলে ভালো হতো। তো হেনা আমি লাগিয়ে নিয়েছি, লাস্টে আমার হাত মাখাতেই হয়েছে। তো দেখো হাত একদম লালচে লালচে হয়ে গেছে। তো এবারে সাইডগুলো একটু মুছে নেব। আমি এগারোটার সময় মাথায় হেনা দিয়েছিলাম, আর এখন বাজে পাক্কা তিনটে। আমি তার মাঝখানে রান্না খাওয়া কাজকর্ম সব সেরে নিয়েছি। এখন আমি হেনাটাকে ধোবো। তো চুলটা দেখো তোমরা, একদম মানে কি হয়ে গেছে দেখতে পাচ্ছ? আমার আমার এতটা এতটা রাখার কারণ হচ্ছে আমি মনে করি হেনা যতক্ষণ রাখবো ততক্ষণ আমার চুলটা মানে চুলের কালারটা ভালো আসবে, এই জন্য আমি বেশিক্ষণ রাখি। তো এখন আমি ধুয়ে আসবো, তোমরা কোথাও যাবে না, ভিডিওর সঙ্গে থাকো, আমি জাস্ট যাবো আর আসবো। তো বন্ধুরা স্নান করে একবারে চলে আসলাম। পুরো মাথাটা ধুতে আমার অনেকটা সময় লেগেছে, আর আমি কিন্তু কোনো ফেস ওয়াশ করিনি, এখন আমি ফেস ওয়াশ করবো। তো তোমাদের দেখাই আমি আমি বেসিক্যালি এই ফেস ওয়াশটা রেগুলার করি, যদি আমার হাতে সময় না থাকে তবে আমি এই ফেস ওয়াশটা ইউজ করি। এটা হচ্ছে বায়োটিকের ফ্রুট ব্রাইটনিং ফেস ওয়াশ, এটা আমার ভীষণ প্রিয়।
আর এই ফেস ওয়াশটা তো আমার তার থেকেও প্রিয়। তো তার থেকে প্রিয় বলতে এটা আমার একটু স্কিনের কাজ হয়, কাজ হয় বলতে এটা ডার্ক স্পট আর পিগমেন্টেশনের এটা। তো এটা আমি নতুন নতুন ইউজ করছি, এটা আমার একদম প্রথম প্যাক। এটা মানে প্যাক বলতে কি বলবো, বোতল বোতল যাই হোক, এটা আমার প্রথম কেনা। তো এটা আমার মেখে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে আমার মুখের অনেকটা দাগ রিমুভ হয়ে যাচ্ছে, কারণ আমার মুখে না ওই মেচেদার দাগ রয়েছে, আর এই দাগটা হচ্ছে আমার মাছের তেল, আর এমনি ছোটো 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 প্রচুর তিল আছে, সেগুলো অনেকটা লাইট হচ্ছে। আর এই ফেস ওয়াশটা তো কথা কিছু বলার মতন না, এটা হচ্ছে মামা আর্থের উবটান ফেস ওয়াশ। এটা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট কাজ করে। এটা এটা আমি সবসময় রাখি, কারণ যদি কোনো জায়গায় অনুষ্ঠান পড়ে তখন আমি মনে করি যে এটা দিয়ে স্ক্রাব করে, এটা স্ক্রাব আর ফেস ওয়াশ দুটোই স্ক্রাব করে তারপরে আমি আবার এটা ইউজ করি। আরও একটা আছে, এটাও মামা আর্থের রাইস ফেস ওয়াশ, এটাও দুর্দান্ত, সঙ্গে সঙ্গে স্কিনটা একদম কাচের মতন হয়ে যায়। তো আমি এখন এইটা এটা ইউজ করব। এটা ফেস ওয়াশটাকে আগে আমি একদম কম লাগে, এই সামান্য নিয়েছি, তোমরা শুধু দেখো, এটা মুখে একদম পুরো ভরে যাবে। একটু জল নিয়ে নেবো, দেখে দেখতে পাচ্ছ কতটা বেড়ে গেছে, একদম অল্প লাগে। ফেস ওয়াশ সবই ভালো, আমি অনেক ধরনের ফেস ওয়াশ ইউজ করেছি, কিন্তু আমার নতুন নতুন ফেস ওয়াশ ইউজ করার ভীষণ ইচ্ছা। মানে এই যেটা নতুন ওঠে ওটার মধ্যে কি আছে আমার জানার খুব কৌতূহল থাকে, তার জন্য আমি ফেস ওয়াশ, একটা ফেস ওয়াশ আমি বেশি দিন ইউজ করি না। ফেস ওয়াশটা আমি ধুয়ে এসেছি, তো দেখো আমার স্কিনটা কেমন লাগছে। এখন আমি মুছিনি, এই জলই রয়েছে, এর মধ্যেই আমি এই মামা আর্থের উবটান ফেস ওয়াশটা এখন দেবো, কারণ এটার মধ্যে না স্ক্রাবের কাজটাও করে। এটাও নিয়েছি একদম সামান্য, অল্পই লাগে, বেশি লাগে না। তো মুখটাকে খুব ভালো করে মুছে নিলাম। এখন আমি মুখে দু ফোঁটা অ্যাসোসিয়েশন অয়েল, এটা হচ্ছে মোদি কেয়ারের, এটাও খুব ভালো, ভালো বলেই সেটা বারবার ইউজ করতে ইচ্ছা করে, খুব বেশি নেব না। এখন আমি মোদি কেয়ারের এই ট্যান প্যাকটা মুখে লাগাবো। এটা প্যাকটা লাগানোর পরে যখন শুকিয়ে যায় তখন এই প্যাকটাকে না আমি আর চোখে দেখতে পারি না, এটা উধাও হয়ে যায়। এটা আমার সবথেকে মজার লাগে, চিপচিপে ব্যাপারটা হয় না আর চট করে টেনে যায়। তো প্যাকটাকে আমি পুরো ফেসে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এটা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রাখবো, তারপরে ওয়াশ করে ফেলবো। তোমাদের বলেছিলাম সবটুকু দেখাবো, কিচ্ছু বাদ দেবো না। তো আমি শ্যাম্পু করেছিলাম এই ট্রেসমি, এই শ্যাম্পুটা আর তার সাথে এই কন্ডিশনার, এটাই আমি ব্যবহার করি, কারণ এটা আমার কাছে খরচাটা কম মনে হয়, কারণ এটা পুরো এক লিটার আছে, এক লিটার আটশো থেকে সাড়ে আটশো টাকা যখন যেমন অফার পাই তখন সেইভাবেই আমি অর্ডার করি অনলাইনে। তো এটা আমার কাছে খুবই, মানে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ চুল তো সবসময় ওঠে সব শ্যাম্পুতেই, তো এটাই আমার উপকারী হয়, কারণ আমরা চারজনে ব্যবহার করি, তো আমাদের অনেকটা শ্যাম্পু লাগে। তো কন্ডিশনার আমি আর মেয়েই ইউজ করি, আর কেউ করে না। আমি এখন নেল পলিশ পরবো, তো মেয়ের ড্রেসিং টেবিলের কাছে চলে এসেছি। আর মেয়ের ঘরেই বেশিরভাগ জিনিসটা থাকে, আমার কাছে অল্প অল্প জিনিস থাকে। ভাবছি প্যাকটা তো শোকাতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবেই, তো সেই ফাঁকে আমি এখন নেল পলিশটা পরে নেবো। তো এর মধ্যে আমার কিন্তু আলতা থেকে শুরু করে রিমুভার সব কিছুই থাকে। এটা আমার নেল পলিশেরই বাস্কেট, তো এগুলো সব মেয়েই গুছিয়ে রাখে। আর আমি নখ সেভ করি ব্লেড দিয়ে। আর ওই যে নখ সেভ আর সেভ করার যে জিনিসটা পাওয়া যায়, নখ কাটার মেশিন, আমি ওটা দিয়ে একদম নখ সেভ করতে পারি না। নখ না আমার সহজে ভাঙে না, একদমই ভাঙে না, যতই কাঁচা ধোয়া যতই কাজ করি না কেন। ছোটোবেলা থেকে অভ্যাস, ছোটোবেলা বলতে যবের থেকে একটু সাজগোজ শেখা শিখেছি তবে থেকে আমি নখ রাখি। আর নখ আমি স্বেচ্ছায় ছোট করে দিই, ভীষণ বড় হয়ে যায়, কাজ করতে খুব অসুবিধা হয়। আমি নখ কেটে ছোট ছোট করি, আবার বেড়ে যায় দেখতে দেখতে। নখটা যেমন বাড়ে সেরকম যদি আমার চুলটা বাড়তো তাহলে তার কোনো কথাই ছিল না, চুল আমি কাটতামই না। এমনি কি বলতো, যার যা দরকার সেটা সে পায় না। আমার চুল ভীষণ পছন্দ, কিন্তু আমার চুল একদম ফালতু চুল দিয়েছে আমাকে ভগবান। আমি দুবার চুল স্ট্রেট করেছিলাম, তারপরে না আমার চুল এত নষ্ট হয়ে গেছে কি বলবো, আমি সে চুল নিয়ে আমার কান্নাকাটি বেঁধে গেছিলো। তো আমি দ্বিতীয়বার করার পরে আমি নাক কান মুলেছি, আমি কখনো আর চুল স্ট্রেট করবো না, একদম ফালতু জিনিস। চুল আমার অঝরে ভেঙে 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 পড়ে যাচ্ছিলো, পুরো ন্যাড়া হয়ে গেছিলাম। আস্তে আস্তে হেনা করতে করতে তবে আমার চুলটা ঠিক জায়গায় এসেছে। তবু এখন আবার মন থেকে আবার ইচ্ছা জাগছে, ওই কি যেন বলে ওটা, ক্যারোটিন না কি একটা বলে, মানে কোনো কেমিক্যাল ছাড়া যে চুলের একটা ট্রিটমেন্ট করা, সেটাই ভাবছি করবো এবছর পুজোয় দেখি। ওটা আবার একটু কস্টলি হয়ে যাচ্ছে, ওই জন্য আবার টেনশন, মানে বেশি পয়সার জিনিস না আমার ঠিক ভালো লাগে না। পাঁচ ছ হাজার টাকা চুলের পিছনে খরচা করবো এটা আমি ঠিক মেনে নিতে পারি না। অনেক বড় বড় নখ কেটে কোন কালারটা পরা যায়, অনেক কালার আমি সেদিনকে বসে বসে বাতিল করেছি, কারণ পড়তে পড়তে না অত হুঁশ থাকে না কবে কোনটা শুকিয়ে একদম শক্ত হয়ে গেছে। মেয়ে তবু নেল পালিশ না একদম ফেলে না, রিমুভার দিয়ে দিয়ে পরে। এই কালারটা আছে কিন্তু একটু শুকিয়ে গেছে হালকা, এই কালারটা পরবো কম্বিনেশন করে। আমি নেল পালিশ করতে বসেছি মেয়ের বইয়ের টেবিলের উপর, কারণ এই জায়গাটা একমাত্র সুন্দর। তো আমি খুব সুন্দরভাবে রিমুভার দিয়ে নেল পালিশগুলো তুলে ফেলেছি। এই কালারটা না গ্রে কালার মনে হয়, আমার এই কালারটাও খুব ভালো লাগে। আমার বেশি চকচকে কালার ভালো লাগে না, তাও না মাঝে মধ্যে পরি। তো এই এই নোকটায় আমি এই নেল পালিশটা পরবো। আস তো ফাইনালি আমার নেল পালিশ পরা হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু তোমরা জানাবে, আর কালার কম্বিনেশনটা কেমন হয়েছে। আর একটু লাইট কালার পরতে ইচ্ছা করলো, তো মাঝে মধ্যে না একটু লাইট কালার পরলেও ভালো লাগে, সবসময় ডিপ কালার না ঠিক ভালো লাগে না। আর আমার এই নখটার একটা সমস্যা ছিল, সেটা তোমাদের আমি একদিন বলেছিলাম, জানি না তোমরা যারা নতুন বন্ধু তাদেরকে আরেকবার বলে দিই। এটা আমি নারকেল ছুলতে গিয়ে আমার দায়ের পোচ পড়েছিল, তারপরে থেকে এই এই আঙুলটা আমার এরকম হয়ে গেছে।
তো নেল পালিশটা আমি কি করে এখন চট করে শোকাবো সেটা তোমাদের আমি দেখাবো। যখনই কোনো আমি তোমাদের এখন একটা সুন্দর একটা টিপস শেয়ার করবো। যখনই আমাদের হাতে কোনো সময় থাকবে না, ধরো আমাদের আজকেই আমি অনুষ্ঠান বাড়ি যাচ্ছি আর নেল পালিশটা আমি এখনই পরেছি, তখন কি করবে, তখন একটা বোলের মধ্যে জল নেবে আর কয়েক টুকরো বরফ নেবে, তারপরে হাতটাকে চুবিয়ে রাখবে আর এই ঠান্ডা বরফ জলে তাড়াতাড়ি নেল পালিশটা শুকিয়ে যাবে। নেল পালিশটা একদম জলে দেওয়ার সাথে কিন্তু বরফগুলো ছাড়িয়ে গেছে। এখন এই বরফ জলের মধ্যে আমি হাতটাকে চুবিয়ে রাখবো, খুব তাড়াতাড়ি কিন্তু নেল পলিশ শুকিয়ে যায়। তোমরা এই টিপসটা কিন্তু ফলো করতে পারো। অনেক সময় হয়ে থাকে যে যা ড্রেস করেছি কিন্তু নেল পলিশটা পরিনি, তো অনেক সময় নেল পলিশ ছাড়া আমাদের অনুষ্ঠান বাড়ি চলে যেতে হয় এই শুকানোর কায়দার জন্য। তো নেল পলিশ কিন্তু আমার একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো শুকিয়ে গেছে আমার নেল পলিশ। বেশি সময় লাগে না, প্রায় এক থেকে দেড় মিনিট সময় লাগবে, এইটুকু সময় তো দিতেই হবে। বরফ গলতে মানে গলতে গলতে কিন্তু আমার নেল পলিশ শুকিয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম না প্যাকটা শুকিয়ে গেলে একদম রিমুভ হয়ে যায়। এইসব জায়গাটা যেহেতু আমার সবসময় ঘাম হচ্ছে তার জন্য এই জায়গাটা শুকায়নি, আর এখানটা একটু মোটা মোটা দিয়েছি। আর এমনি দেখো পুরো স্কিনের সাথে কিন্তু প্যাকটা মিশে গেছে। দুর্দান্ত প্যাক, একদম সঙ্গে সঙ্গে রিমুভ করে দেয় ট্যানটাকে। আর ভাবছি আমি নখ চুবিয়েছিলাম এই বরফ জলে, এটা দিয়ে আমি প্যাকটাকে রিমুভ করে দেবো। এই রুটিন যদি সপ্তাহে একদিন ফলো করা যায় তাহলে কিন্তু পার্লারে যাওয়ার কোনো দরকার নেই, ঘরে বসেই কিন্তু সুন্দর হওয়া যায়। কিন্তু আমরা তো সেটা পারি না, আমরা তো আলসে। সবার প্রথমে হাতটাকে ভিজিয়ে একটু মাসাজ করে নেবো, তাতে প্যাকটা আলগা হয়ে যাবে, তারপর তুলতে সুবিধা হবে। আমি নিজেই তোমাদের যে আমি আজকে আমার স্কিন কেয়ারগুলো শেয়ার করছি, আমি নিজেই করি না, নিজেই সময় পাই না একদম। আর সময় থেকে বড় কথা, এখন যেহেতু ব্লগ বানাচ্ছি না, ব্লগ এডিট করা, ব্লগ করতে করতে না নিজের জন্য একদম সময় দেওয়া হচ্ছে না। মাসাজ করে নিয়েছি, এবার প্যাকটাকে তুলতে না খুব সহজ হয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা জল, দারুণ আরাম লাগছে। আর বেশ কিছুদিন ধরে না ভীষণ গরম পড়ছে, ছাদে গিয়ে গিয়ে চামড়া তো পুড়িয়ে ফেলেছি, মুখটার একটা উপায় করেছি, বডির আর কি উপায় করব, বডির উপায়ও জানা আছে কিন্তু অত সময় নেই বডির জন্য। এই মুখটা দিয়ে লোকের সামনে কথা বলতে হয় বলে মুখটাকে আমরা একটু যত্ন করি। প্যাক রিমুভ করার পরে কেমন লাগছে বন্ধুরা দেখতে পাচ্ছ, স্কিনটা যেন পুরো ঝা চকচকে হয়ে গেছে। কত তেল ময়লা এইটার মধ্যে ছিল আমার স্কিনে। তো আমরা এইরকমভাবেই কিন্তু থাকি, থাকতে থাকতে আমাদের এই যে মেচেদার দাগ হয়ে যায়, র্যাশ বেরোয়, লোমের গোড়াটা ময়লা থাকে। তো এখন আমার স্কিনটা পুরো ফ্রেশ। তো স্কিনটা নিয়ে এখন আর কিছু করবো না, এখন আমার এই চুলটাকে নিয়ে করব। চুল দেখতে পাচ্ছ, এইটুকু চুল আমার, চুল নিয়ে আর কি চুলোচুলি করবো, তো যেটুকু আমাকে দিয়েছে ভগবান সেটা নিয়ে খুশি থাকতে হবে। এখন আমি এই যে লরিয়ালের হেয়ার সিরামটা দেবো, এটা খুব ভালো, এটা আমি নতুন নিয়েছি, নতুন বলতে এক মাস হয়ে গেছে। এটা খুব ভালো, অল্প লাগে, খুব বেশি লাগে না।
চুলটা বেশ ভালোই শাইন করে, আর চুলে যা জট হয়েছে, হেনা হেনা করলে না আমার চুলে জট হয়, আমি উল্টিয়ে পাল্টিয়ে হেনা দিই, তার জন্য নেল পলিশটা কিন্তু ভালোই লাগছে দেখতে বন্ধুরা। আর নখটা একটু ছোটো করেছি বলে একটু অন্যরকম লাগছে, বেশি লম্বা লম্বা নখ আমার ভালো লাগে না, কিন্তু সময়ের অভাবে কাটা হয় না। আমার skin care কিন্তু এখনও শেষ হয়নি, এখনও অনেকটাই বাকি আছে, অনেকটা বলতে খুব বেশি না, আবার খুব কমও না। তো এখন আমি দিয়ে দেবো টোনার। এটা এটা হচ্ছে অ্যারোমা ম্যাজিকের, ভীষণ ভালো। আমি কিছুদিন আগে ওশিয়া ইউজ করেছিলাম, গুড ভাইবস ইউজ করেছিলাম, আর এখনও এখনও গুড ভাইবসটা একটুখানি বাকি আছে, এখনও একটুখানি বাকি আছে। একটা রোজের নিয়েছিলাম, খারাপ না, কিন্তু এইটা তার থেকে ভালো। সবসময় আমি সবসময় আমি বেটারটা খুঁজি যে কোনটা ভালো হবে। গন্ধটা খুব সুন্দর। তো এটা একটু শুকাবে, আমি চুলটা হালকা করে আঁচড়াবো, যেহেতু ভেজা চুলে না বেশি আঁচড়ালে চুল উঠে যায়। তো আমি সকালবেলা যেহেতু বেশিরভাগ স্নান করি, বেশিরভাগই সবসময়, আজকেও স্নান করেছিলাম, কিন্তু এই হেনাটার জন্য আমার এরকমই দেরি হয়। তো ভাবলাম আজকে এই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবসময় রান্না খাওয়া পুজো পাঠ নিজেরও ভালো লাগে না, আর তোমাদেরও একঘেয়েমি দেখতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু পাল্টিয়ে ব্লগটা বানাই। আমি কিন্তু আগেও কিন্তু আমার skin care আমি শেয়ার করেছিলাম, তখন আমাকে অনেকেই চিনতো না, নতুন নতুন, তখন মুখটা পুরো শুকিয়ে গেছে। এখন আমি ইউজ করব ডার্মা, ডার্মার কোজিক অ্যাসিড সিরাম। এটার ফেস ওয়াশ আমি একটু আগে দেখিয়েছিলাম, তখন হয়তো নামটা বলতে ভুলে গেছিলাম। তো এটা দারুণ কাজ করছে আমার স্কিনে। তো এটা আমি এখন ইউজ করবো। এটা প্রতিদিন আমি একবার ইউজ করি। আমি বেশিরভাগ এই রান্না বান্না করে ওঠার পরে মুখে ফেস ওয়াশ করি, আর ওই ফেস ওয়াশটা করে আমি এই সিরামটা লাগিয়ে তবে আমি দুপুরবেলা ঘুমাই, আর রাত্রিবেলা আর কিছু ইউজ করি না। খুবই লাইট, একদম দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পড়ে যাচ্ছে। আর এইটা জানি না মুখে আমার কী কাজ করছে, সেটা তোমরা আমার স্কিনটা দেখলে বুঝতে পারবে। এটা আমার মুখে না প্রচুর স্পট ছিল, স্পটগুলো না রিমুভ হয়ে যাচ্ছে, সেটা আমি নিজে নিজে বুঝতে পারছি। যেহেতু লোকের সামনে যাই না, লোকে দেখলে তো আমাকে কিছু কমেন্ট করবে, কিন্তু সেটা হচ্ছে না। তো নিজেই আমি আয়নায় দেখি, তোমরা একটু জুম করলে দেখতে পারবে মুখে কিন্তু আমার এখনও তিল তিল কিন্তু রয়েছে। দূর থেকে বুঝতে পারছিলে না, সামনে যেই গেছি বুঝতে পারছো। এখানে একটা ব্রণ হয়েছিল, এখানেও কিন্তু এই যে তিলটা বড় হয়ে গেছে, এইসব জায়গায় বেশ বড় বড় তিল অনেক ছিল, কিন্তু পরিমাণে কমে গেছে। আর ফোনে অতটাও ভালো দেখা যায় না, সামনে যতটা দেখা যায়। আর আমার ফোনের ক্যামেরাটা অত্যন্ত ভালো, সেই ভালো বলেই আমি এই ক্যামেরাটা মানে ক্যামেরা দেখি ফোনটা আমার কেনা। এই জায়গাটা যদি একটু ম্যাসেজ করা যায় তো খুব ভালো হয়। এই জায়গাটা চামড়াটা খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের কুচকিয়ে যায়, তিরিশের পরে থেকে এই সমস্যাটা হয়। তো তিরিশ তো অনেকদিন আগেই পার করে ফেলেছি, তো তার জন্য ভাবছি আর কে দেখবে, যেটা আমাদের এই বয়সের কথায় আর কে দেখবে। তো আমার skin care হয়ে গেছে, এখনও শুধু ময়শ্চারাইজারটা বাকি আছে, ওটা করলে skin care ওভার, শেষ। এখন আমি একটু সিঁদুর পরে নেবো, কারণ সিঁদুর না পরলে একদম ভালো লাগে না। আমি যা যা ইউজ করি সব আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিয়েছি। এখন আমি সিঁদুরটা পরে নেবো। আর এই সিঁদুরের কৌটোটা আমার ছেলে এনে দিয়েছে আমাকে, খুব পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর, একদম রানি কালার।
ক্যামেরা দেখে সিঁদুর না ঠিক একটা পরা যায় না, তো আমি আয়নার সামনেই আমি ভিডিওটা শ্যুট করছি। তো সিঁদুর আমি পরে নিয়েছি, আর সিঁদুর টিপ করতে আমি ভীষণ ভালোবাসি। আর এখন পরে নেবো আমার বজরংবলির সিঁদুর, মানে সিঁদুর বলতে তিলক। আমি ঠিক এইভাবে হাত দিয়ে পরি, সে যেমন শেপ হোক আমার তাতে কোনো অসুবিধা নেই, দেখতে বাজে লাগছে খারাপ লাগছে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি পরেছি, আমার যেন মাথাটা এবার শান্তি, মানে এতটা সময় যেন আমার অসম্পূর্ণ ছিল সব কিছু, তো এখন আমার খুব ভালো লাগছে। যা আমি তো সিঁদুরটা পরে ফেলেছি, তোমাদের তো দেখাতেই পারলাম না, ময়শ্চারাইজারটা মাখবো। তো আমি তো আমি এই বায়োটিকের মর্নিং নেকটার ময়শ্চারাইজারটা ইউজ করি, আবার কখনো কখনো ল্যাকমিটাও ইউজ করে ফেলি যখন যেটা মনে হয়। তো এই দুটো আমি বেশিরভাগ ইউজ করি। তো আমি যেহেতু সিঁদুর পরে ফেলেছি, তো এখন আমি শুধু এই গালটাই লাগাতে পারবো। ময়শ্চারাইজার না লাগালে না আমার স্কিনটা খুব তাড়াতাড়ি টান ধরবে, যেহেতু এসি চলছে ঘরে। তো আমি এখন ডাইনিংয়ে আছি, এখানে ঘাম হচ্ছে খুব। স্কিনে বেশি ডলাডলি করে মানে ক্রিম মাখা একদম ভালো না। তো ময়শ্চারাইজারটা মাখার পরে স্কিনটা আমরা এখন ফাইনাল তোমরা দেখতে পারো, দেখতে পেয়েছো স্কিনটা কিন্তু একদম নরম সফট হয়ে গেছে, খুব সুন্দর, হাত দিলেই ভালো লাগছে। আর এখন আমি বায়োটিকের ফ্রুট ব্রাইটনিং লিপ বাম, এটা আমি সারা বছর ইউজ করি, সারা বছরই লাগে আমার, সারা বছর আমার ঠোঁট ফাটে। তো এইটা যদি আমি ঠোঁটে অ্যাপ্লাই করি মনে হয় না আর কিছু লাগবে। তো আমি বেশিরভাগ না খুব একটা ডিপ লিপস্টিক পছন্দ করি না, তা যদিও আমি ডিপ লিপস্টিক পরি, লিপস্টিক সরি ভুল হয়ে গেল, তাহলে আমি এটা আগে ইউজ করে তারপরে পরি, তাহলে ঠোঁটের কোনো সমস্যা হয় না। আর এটা যদি এক বছর ইউজ করা যায় ঠোঁট কিন্তু পিঙ্ক হয়ে যায়। তো আমার ঠোঁট অনেকটাই পিঙ্ক আছে, কিছু কিছু মানুষের ঠোঁট কিন্তু প্রচুর কালো, এটা লিভারের থেকেই হয়। ঠোঁটটা কিন্তু আমার ঠিক আছে, সেটা তোমরা বুঝতে পারছো না হয়তো। তো চুলটা এখন শুধু শোকানোর পালা, আর আমি হেয়ার ড্রায়ার করবো না, কারণ গরমের মধ্যে না মাথা গরম হয়ে যাবে। এখন আমি একটু রেস্ট নেবো। তো আমার skin care আজকে তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও আজকের ভিডিও কেমন লাগলো। আর আমার পরিবারে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে পেজটা ফলো করে দিও, কারণ আমি এখন ভিডিও আমি মাঝে মধ্যে ফেসবুকেও ছাড়ছি। সবাই যেহেতু ফেসবুকটা খুব ট্রেন্ডিং চলছে, সবাই ছাড়ছে, তো ভাবলাম যে আমিও ছাড়ি, কিন্তু আলাদা আলাদা করে ভিডিও করার মতন সময় নেই আমাদের ডেলি ব্লগারদের। আর ব্লগার বলে নিজেকে আর বড় বলবো না, কারণ আমরা house wife, daily daily blog আমরা ছাড়ি, তো ডবল করে ভিডিও বানাতে পারবো না। তো আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো thank you for watching, bye.